বায়তুল মোকাররমে হঠাৎ করে কী কারণে এত সংঘর্ষ হলো, তার আসল কারণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, রাজধানীর পল্টনের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুমার নামাজের সময় মারামারির ঘটনা ঘটেছে। শুক্রবার দুপুরে মসজিদের গেটের ভিতরে এই সংঘর্ষ হয়। বায়তুল মোকাররম জাতীয় মসজিদের আগের খতিব ফিরে এলে এই ঘটনা ঘটে বলে জানা যায়। সংঘর্ষে কয়েকজন মুসল্লি আহত হয়েছেন। জানা যায়, জুমার নামাজ শুরুর আগে বাইতুল মোকাররমের বর্তমান খতিব হাফেজ মাওলানা ডক্টর মুফতি ওয়ালিউর রহমান খান বয়ান করেছিলেন। এ সময় আওয়ামী লীগ সরকারের সময় নিয়োগ পাওয়া পলাতক খতিব মুফতি রুহুল আমিন বয়ান করার জন্য আসেন। এ সময় সাধারণ মুসল্লিরা তার পেছনে নামাজ পড়তে অনীহা প্রকাশ করেন। রুহুল আমিনের ভাড়াটিয়া কিছু লোক এর প্রতিবাদ করেন। পরে দুপক্ষের লোকজন হাতাহাতি ও মারামারিতে জড়ান। বর্তমানে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। অদ্ভুত পরিস্থিতিতে খতিব মুফতি রুহুল আমিন নামাজ না পড়িয়ে মসজিদ ত্যাগ করেন।